এই ভিডিওতে দেখাতে চলেছি জাস্ট এইরকম একটি নর্মাল ফটো থেকে আপনি এইটাকে কিভাবে অ্যানিমেট করাবেন এবং আপনি আপনার পছন্দ মতো অ্যানিমেট করাতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ফ্রিতে আনলিমিটেড আপনি কিভাবে ফটোকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন, যেটা সম্পূর্ণ ফ্রি এবং আনলিমিটেড খুব সহজেই। তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো এবং এখান থেকে আমরা টাইপ করব V I V A Vivago dot A I অথবা স্পেস এআই লিখে জাস্ট সার্চ করবো। সার্চ করার পর আমাদের সামনে এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে ভিভাগো ডট এআই থেকে। তো এই ওয়েবসাইটে আসার পর জাস্ট আমরা ওপেন করব। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ট্রাই ফর ফ্রিতে ক্লিক করতে পারেন অথবা যে কোনো একটি অপশনে ক্লিক করবেন। করার পর আমাদের ভিভাগো যে ওয়েবসাইটটি অর্থাৎ এটা ওপেন হয়ে যাবে। দেন এখানে লগ ইন অথবা রেজিস্টার করতে হবে। তো আমরা আমাদের ফোন থেকে এখান থেকে রেজিস্টার করে নেব, যেহেতু আমাদের এর আগে কোনো অ্যাকাউন্ট ছিল না বা নাই। তো আমরা লগ ইন রেজিস্টার অপশনে ক্লিক করবো। এখান থেকে আপনি কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে ইমেল পেস্ট করব। তো পেস্ট করার জন্য আমরা একটি ইমেল জেনারেট করে নেব। ওকে, এই জন্য আমরা নিউ একটি ট্যাব নিয়ে নিব। এখান থেকে জাস্ট প্লাস আইকন এবং এখান থেকে নিউ ট্যাবে আসার পর এখান থেকে আমরা টাইপ করব T A M P temp mail. Okay, just আমরা এই ট্যাম্প মেইল ওয়েবসাইটে ক্লিক করব এবং এখানে আমাদের জাস্ট একটি মেইল লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন। জাস্ট ওয়েট করতে হবে কিছু কয়েক সেকেন্ড, এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে এরকমটা না, জাস্ট ওয়েট করুন। ওকে, এখানে কপি অপশন আসতে আছে, আপনি জাস্ট কপিতে ক্লিক করলে আপনার মেইলটি কপি হয়ে যাবে। দেন আমরা পুনরায় সেই পূর্বের ট্যাবে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা মেইলটাকে পেস্ট করব, দেন কন্টিনিউ। ওকে, এবং এখানে ভেরিফিকেশন কোড সেন্ড করছে এই মেইলে, জাস্ট এটাকে এখানে সাবমিট করতে হবে। এজন্য আমরা সেম আগে ট্যাম্প মেইল যেই পেজটি ছিল এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে কিছুটা নিচে আসবো। এখান থেকে আমরা ভিভাগো এআই থেকে একটি ভেরিফিকেশন মেইলের নোটিফিকেশন দেখতে পাচ্ছি, জাস্ট এর উপরে ক্লিক করবো এবং কিছুটা নিচে আসবো। এখানে আমরা একটি মেইল দেখতে পারবো। ওকে, জাস্ট আপনি চাইলে এটাকে মুখস্থ করে নিতে পারেন অথবা কপি করে নিতে পারেন। নেওয়ার পর আমরা সেম ভাবে চাইলে এখন এই ট্যাবটি ক্লোজ করে দিতে পারি, এখানে কোনো কাজ নেই। আমরা চলে যাব পূর্বে যে ট্যাবটি, দেন এখানে আমরা পেস্ট করে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করবো। ওকে, দেন আমাদের এখানে কিন্তু দেখেন লগ ইন সাকসেসফুল। ওকে, এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমরা এখানে মূলত কাজ করতে পারবো image to video, text to video. Okay, যেটা দ্বারা আপনি এখানে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা ইমেজ টু ভিডিওতে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটি ইমেজ সিলেক্ট করব। এখানে আপলোডে ইমেজে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ফটো বা মিডিয়া থেকে আমরা একটি ফটো সিলেক্ট করব এখানে। ওকে, জাস্ট একটি নর্মাল একটি পিকচারকে সিলেক্ট করে নিব।
ওকে, সিলেক্ট করার পর এটা এখানে আপলোড হয়ে যাবে। দেন এখানে ডিসক্রাইব যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আমরা এটাকে আমরা জাস্ট ফ্লাইং, এখানে একটা কবুতর আছে রেল লাইনের মাঝখানে, ওকে ফ্লাইং, ওকে। তো এখানে আমাদের কবুতরের ইংরেজিটা লিখতে হবে ইজি অন। ওকে, জাস্ট লেখার পর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। দেন এখানে বেশ কিছু অপশন আছে, আপনি হাই কোয়ালিটি রাখতে পারেন বা ডিউরেশনটা আপনি দশ সেকেন্ড রাখতে পারেন, আমরা ডিউরেশন বেশি প্রয়োজন নেই, জাস্ট আমরা জেনারেটে ক্লিক করবো। ওকে, তো এখান থেকে আমাদের জেনারেটে ক্লিক করার পর তিরিশ ক্রেডিটের মতো মাইনাস হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে অলরেডি মাইনাস হয়ে গেছে। দেন এইখানে আমাদের ইমেজ টু ভিডিওর যে কাজ চলতেছে, ওকে, তারা বলছে ইনস্ট্যান্ট ফাইভ মিনিটের মতো সময় লাগবে। যদি এতক্ষণ সময় লাগে না বা সার্ভার জটিলতার কারণে কিছু কিছু সময় লাগতে পারে এবং কিছু কিছু সময় খুব দ্রুতই কাজ হয়ে যাবে। তো এখানে রেগুলার আপনি কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন এবং ট্যাম্প মেলের মাধ্যমে আপনি নতুন নতুন আপনার ফোনে থাকা বা মেল যুক্ত করে আপনি এখানে কিন্তু আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করে নিতে পারেন। তো আমাদের টেক্সট থেকে সরি ইমেজ থেকে ভিডিওটা কীরকম হয় সেটাও রেজাল্টটা কিন্তু দেখাবো, জাস্ট আমাদের ওয়েট করতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু পার্সেন্টেজ কাউন্ট হওয়া শুরু হয়ে গেছে। এখানে ইনস্ট্যান্ট টাইম দেখাচ্ছে, টাইম কাউন্ট হচ্ছে। ওকে, তেইশ সেকেন্ড বা তেরো সেকেন্ড খুব দ্রুত দেখতে পাচ্ছেন কমতেছে। তো এখানে মূলত হচ্ছে সার্ভার যখন একটু চাপ থাকে তখন একটু সময় লাগে, চার পাঁচ মিনিটের মতো। তো আশা করি আমাদের ভিডিওটি কিন্তু খুব সহজে এখানে হয়ে গেছে। ওকে, জাস্ট আমরা এখন ভিডিওটিকে এখান থেকে প্লে করব। ওকে, তো আমরা যদি জাস্ট ভিডিওর উপর এটা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমরা যেটা বলছি যে এইটা যাতে এখানে ফ্লাই করে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কোনো ওয়াটারমার্কের ঝামেলা নাই বা এটা কিন্তু একদম হাই কোয়ালিটি এবং আপনি চাইলে এই ভিডিওটাকে দশ সেকেন্ডের মতো কিন্তু করে নিতে পারেন। ওকে, তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি এখান থেকে আনলিমিটেড ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো এই এইখান থেকে আপনি কিন্তু ভিডিও জেনারেটের পাশাপাশি আরও বিভিন্ন টুলস আছে সেগুলোকে ইউজ করে দেখতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।